জুলাই এবং আগস্টে বাংলাদেশের যে অভূতপ্রক্ষ অভ্যুত্থান সম্মতি হলো এবং অভ্যুত্থানে বাংলাদেশের সকল শ্রেণী পেশার বংশের সমান অংশগ্রহণ ছিল আমরা দেখেছি রাজপথে আমাদের নারীরা সর্বোচ্চ সাহসিকতার ভূমিকা তারা পালন করেছেন তারা খবর রান্না করে নিয়ে এসেছেন আমাদের মায়েরা আমাদের কোনো ভাই তার মাথায় যখন আঘাত করেছে মাথা থেকে রক্ত সেই সময় আমাদের কোনো বোন তারপরে অতিরিক্ত অংশ দিয়ে সে কপাল গঠিত করার চেষ্টা করেছে এই সেবাগঞ্জের আন্দোলনের সময় দেখেছি তার পাশাপাশি নারীর একটি বিপ্লোহী বিপ্লবী একটা চরিত্র আমি এই আন্দোলনের সময় দেখেছি এই আন্দোলন সফল হওয়ার পিছনে যতগুলো অনুঘটক কাজ করেছে তার মধ্যে সব থেকে বড় অনুঘটক বাংলাদেশের নারীরা এই আন্দোলনের আত্মতন্ত্র তারা অংশগ্রহণ করেছিলেন এবং তারা জোর বলতে করেছিলেন এক দফার কথা হাসিনা সাহিবদাজের বিরুদ্ধে বিরুদ্ধে তারা তাদের প্রথম করেছিলেন আমরা আজকের এই সমাবেশে আমাদের বেড়েদের কথা শুনেছি তারা সকলে আজকে এখানে একত্রিত হয়েছে বাংলাদেশের জুলাই আগস্টে যে হত্যাচক্টালানো হয়েছে জাতিসংঘের রিপোর্টে ইতিমধ্যে অপরাধ হিসাবে আখ্যায়িত করা হয়েছে যে গল্পরতম মানবতাধিরোধী অপরাধ জুলাই আগস্টে নিয়ন্ত্রিত হয়েছে তার সঙ্গে সরাসরি সর্বোচ্চ শেখ হাসিনা এবং তার দল আওয়ামী তার বিচারের দাবিটা আজকে আমাদের ঘোড়ায় এখানে একত্রিত হয়েছে আমরা আমাদের এই দাবির সঙ্গে তৃতীয় সময় ধরে একাত্তর এবং আজকের অনুষ্ঠানে আজকের সমাবেশ আমরা তাদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করতে চাই বাংলাদেশে জুলাই আগস্টে যারা ভালো কথা চাপিয়েছে হত্যা জন্য করেছে তাদেরকে যদি সঠিকভাবে বিচারের আওতায় জড়িয়ে আসা যায় এই বাংলাদেশের কোন মানুষের না নারী না পুরুষ কোন মানুষেরই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয় বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একটি উজ্জ্বলতম ন্যায় বিচারের ক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠা যে সংগ্রাম যদি আওয়ামী লীগের বিচার না হয় সে বিচার যদি না হয় তাহলে জুডিশিয়ারিকে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে যে নিরপেক্ষ এবং ন্যায় বিচারের কাণ্ডার হিসেবে যারা বিচার প্রাপ্তি নিশ্চিত করতে হবে বাংলাদেশে যাতে ভবিষ্যতে আর কোনো হসিবর দিয়ে উঠতে না করে হাসিনার মতো কোনো জন্ম নিতে না করে রকম উদাহরণ তৈরি করতে হবে অবশ্যই অবশ্যই বাংলাদেশে

হাসিনা প্রদান করছে আমরা বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকারের সঙ্গে কথা বলে প্রয়োজনে আন্তর্জাতিক পর্যায়ে চাপ প্রয়োগ করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের পরিস্থিতিকে ব্যাখ্যা করে আন্তর্জাতিক ফ্রম গুলোকে অ্যাক্টিভেট করে সে হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের মুখোমুখি ধারণ করাতে হবে আমরা আজকে আমি জানি সমাবেশে আমাদের বলেছেন যে এখন নিরাপদ এক বাংলাদেশ এই বাংলাদেশে শেখ হাসিনার বিচার আওয়ামী লীগের বিচার তার জন্য আমরা নিশ্চিতভাবে দেখতে পারি সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে